ভাবি রে।
আপনার একটু দেখার ইচ্ছা ছিল।
কারণ আমারে
হ্যাঁ, ওই যখন এইগুলো হচ্ছে আপনার একটু দেখার ইচ্ছা ছিল, কিন্তু আমরা দেখে নিলাম আপনার।
ভালো আছেন? হ্যাঁ, কারণ কি? মানে আমারও দেখার ইচ্ছা ছিল কেন?
হ্যাঁ, ওই যখন ওই বক্তব্য
কারণ কি?
কারণ আপনি এই যে বক্তব্যটা দিচ্ছেন, আমি বলছিলাম এইটাই হচ্ছে কি মেয়ের জাতির একটা বক্তব্য।
দিতেছিলেন, হ্যাঁ এইটাই আমরা চাচ্ছি, কিন্তু আমরা নিজে চোখে তার একটু দেখতে চাই, কিন্তু আমরা দেখেছি।
না না,
আপনি সরাসরি আসছেন, এইটুকুই আপনার ধন্যবাদ।
এখনো জ্ঞান ফিরিনি, এই যে কেবল।
এরা আছে একশো আশি দিন পরে বিচার করবে, এই পক্ষে আপনারা কিছু বলেন।
না না
হ্যাঁ,
না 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 না
না, আমরা আমরা
না না না, আমরা
না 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 আমরা
সংক্ষেপে বিচার চাই।
সংক্ষেপে অতি তাড়াতাড়ি।
সঙ্গে বিচার চাই।
কয়দিন সময় দিচ্ছেন?
হ্যাঁ,
কয়দিনের ভিতরে চান দেখতে ওর ফাঁসি হোক?
ভাই কিন্তু আজকালের ভিতরে
আমরা এই মানে আজকের দিনের মধ্যে হলেই তো ভালো হয়।
আজকে দিনই তো ভালো হয়।
আজকের দিনের ভিতরে? এখন তো বিকাল হয়ে গেছে, এখন তো ফাঁসি দিয়ে দেবেন না।
ওই এখন
তাহলে কালকে,
কালকে দেবেন,
রাত্রি
কালকে রাত
কালকে দেবেন,
দেওয়া যায় না,
এগারোটা
কালকে দেবেন,
রাত্রি দেওয়া এগারোটা বারোটা
কালকে দেবেন, কালকে দেবেন,
কালকে দেবেন, আমরা যেন জানতে পারি।
আমরা যদি শুনতে পারি তার ফাঁসি হয়ে গেছে।
লোকজন দেখুক,
হ্যাঁ, আমরা জানতে পারি যে ও ফাঁসি হয়ে
আমরা জানতে পারি, নিজ চোখে
কিন্তু এই যে এরা যে
গেছে।
দেখতে পারি।
নিয়ম করতেছে একশো আশি দিন পরে ফাঁসি দেবে,
হ্যাঁ, না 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 না, আপনাদের
না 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 হবে না।
ঠিক আছে না, আমরা সহযোগ চাচ্ছি, সহজে,
কাছে মাপ চাই, কালকে হলেই ভালো হয়,
কালকে হলে ভালো হয়,
ঠিক পাচ্ছেন,
কালকে হলেই ভালো হয়।
ঠিক আছে,
আপনাদের কাছে মাপ চাই, কালকে হলেই ভালো হয়।
সহজেই চাইয়ে যাচ্ছি আমরা।
কালকে হলে আমাদের ভালো। শুনে
হ্যাঁ
ইনশাল্লাহ।
ফাঁসি হয়ে গেছে, দুধ নাই
আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, যেমন আসিয়ার ছবি তাবৎ বাড়ি উঠিয়ে গেছে, দেখতেছে,
সকালে
হ্যাঁ
ভিডিও কলে দেখতেছে, তারপরে টিভিতে দেখতেছে, সব জায়গায় দেখতেছে, কিন্তু ওর মৃত্যু যেন কালকে ওইরকম দেখতে পারে।
ইনশাল্লাহ। তাহলে
কালকে যেন দেখতে পারে।
আল্লাহ।
ধর্ষিতা জানাজা হওয়ার আগে ধর্ষকের জানাজা হোক।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই হচ্ছে কি ঠিক,
হ্যাঁ,
তারপরে আমার মনে মৃত্যুবরণ করুক, আমার মনিরও ওইরকম সবাই দেখুক, তার জানা যাও
এইটাই ঠিক।
এখন এই নব্বই মিনিট আসিয়া বাঁচবে কিনা সেটার কোনো নিশ্চয়তা নেই।
নিশ্চয়তা না, মনে পেট ফুলে গেছে।
না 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 না
তা মানে নব্বই মিনিট বাঁচবে কিনা নিশ্চয়তা নেই, তাহলে নব্বই দিন ধর্ষক কিভাবে বাঁচে?
কি বাঁচে, কিভাবে বাঁচে, এইটাই তো কথা,
হুম
কি নব্বই মিনিট বাঁচবে, নব্বই সেকেন্ডের কোনো নিশ্চয়তা নেই, সেখানে নব্বই দিন নিশ্চয়তা আমরা ধর্ষককে কিভাবে দিই?
কিভাবে বাঁচে না। এই যে আমরা কথা করছি, ওদিকটা মনে জীবনটা বাড়িয়ে গেছে কি জানটা বাড়িয়ে গেছে আমরা তো জানিনি, কিন্তু সে কিভাবে বাঁচে?
না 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 না
এই রে এই রে আমাদের সবার একটাই কথা হবে, আমরা আটচল্লিশ ঘন্টার ভিতরে ফাঁসি যাই।
ফাঁসি চাই।
হ্যাঁ হ্যাঁ, তাই তাই।
আটচল্লিশ ঘন্টা।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের বাড়ি কি বাজার সদাই আছে?
বাজার সদাই কি কিরা করবে?
বাদার সদাই কি যা করবি দেখ,
ওই যে এক কাকা সেই
বা
এই দেখ কাকা
বেড়াচ্ছে ওই
ও যে সে যে একটা
কোনো কাম
এরও তো হাল নাই।
মানুষ, আটজন মানুষ এসেছি।
দেখ কোন মানুষ
হ্যাঁ,
এই যে আমরা বোন আসছে,
জানতে কি হয়ে গেছে।
আজ কি বারের দিন রে, বিশুদ্ধ বারের দিন
তিনটে বোন এসে নইছি এই জায়গা।
স্যার
কেটে।
আমরা রোজা থাইছি, রোজা থাই।
কি খাইয়ে রোজা আছেন?
এখন এই যে এই ভাই যা জুটাতে পারতেছে তাই আমরা খাচ্ছি।
হ্যাঁ, তাই খালা,
আপনি আসিয়ার কি হন?
খালা ওই বড় খালা, হ্যাঁ বড় খালা।
আপন খালা? আপনি আপন ফুফু?
আমি ফুফু। হ্যাঁ, না আপন
আপনি দাদি তো?
এই যে আমার এই যে বোন, এই যে এই মাঝে বোন, মাঝে মাঝে বোন, মাঝে বোন, আমি সবার বড়, আমি সবার
এটাকে আসিয়ার মা মানে খালা, মানে আসি, ও আচ্ছা বুঝতে পারছি,
আর এই হচ্ছে আসিয়ার কাকি।
বড়। এই জায়গা ধরেন যে আজ তিনটে দিন এই জায়গায় এসে বসে নইছি, আমার বোনটা ওই জায়গায় নয়েছে মনে নিয়ে, আমাকে মনে কিছুই করছে না।
আসিয়ার কাকি। হ্যাঁ, কান্দেন না, ইনশাল্লাহ।
এই কাকা কি করবে?
ধর্ষকের ফাঁসিয়া না হওয়া পর্যন্ত আমরা রাস্তায় আছি, ঠিক আছে?
হ্যাঁ,
আপনাকে এইটুকু চাই।
এখন হচ্ছে কি চাল চাল ঠাল আছে বাড়ি?
চাল আছে,
চাল হলো যে করলাম না যে শ্রীপুর পাঠাইছে।
কালকে এক বস্তা দিয়ে
এখন তাহলে বাড়ি মোট মানুষ আছেন কয়জন আপাতত?
মানুষ তো যা আছে যা সাত আট জন।
কালকে চলিয়ে যাব, তাও যাচ্ছি দেখতেছি নি বাড়ি।
খালা টালারা দিয়ে আসছে, তারপরে এই মনির শ্বশুররা শাশুড়িরা আসছে।
আপাতত কাকে দিব টাকাটা?
টাকাটা মনিরাতে।
এই যে আপনি আপাতত বাজার টাজার করেন, করে আপনারা অনেক মানুষ আছেন বাড়ি, মানে সব কিছু তো এলোমেলো, বাজার টাজার করে খান,
নেন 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 নেন, এই আপা দিচ্ছে, নেন। আল্লাহ,
খান খাইয়ে তারপরে আবার আসবানে, সমস্যা নেই, খাইতে থাকেন।
না ঘড়ি খুলি নেই।
আচ্ছা, আপনার জন্য আবার আসা তৌফিক দেয় আল্লাহ।
আবার জন্য আসার তো
যে এই আসিয়া যে এইরকম করেছে এই বিষয়ে আমরা ফাঁসি চাই এগেরে, হ্যাঁ বিচার চাই, নারী ধর্ষণ শিশু ধর্ষণ, হ্যাঁ এর বিচার চাই।
এটা যেন
সেই সময়টা নগের গ্রামের মানুষ সবাই আতিথ্য করল, ওই যে
এ কয়দিন তো হওয়া উচিত, হয়ে যাবে, ওই সঙ্গে সঙ্গে
সবাই আতিথ্য
বোরকা পরা ছিল না
হয়ে যাবে,
করছিল, সবাই আতিথ্য
প্রথম যেদিন কি
সঙ্গে
করছিল সেই
বোরকা পরে কথা বলতেছে, আমি কথা বলতেছি,
সঙ্গে হয়ে যাবে। তালিশের মানুষ একটু ভয় পাইতো, ভয় পাইতো।
আর ওই যে ওই যে আমাদের ওই যে বোনটা যে আসিয়ার, উনার একটু মাথার সাথে তেল ঠেল দিয়ে একটু খাওয়ায় একটু উনার একটু রিল্যাক্স থাকে একটু।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
আপনারা
এই যে ছোট বোনটা, এই যে
এই যে
তোমার আসিয়া কি তোমার এক বছরের ছোট?
জেলো মা, যে জেলো মা,
আরে দেখে দেখো কি মায়া লাগতেছে।
আর এই যে ছোট একটা ভাই আছে,
কই আসিয়ার ভাই কই? আসিয়া কোথায়?
মানে বলো তো আপা কোনে, আপা কোনে?
আসিয়া তুমি কি জানো আসিয়া কোথায়? হ্যাঁ, আসিয়ার জন্য কি তোমার পরাণ ফুটেছে?
জানো
কদিন যাচ্ছে না।
পরাণ ফুটেছে না আসিয়ার জন্য তোমার?
ওই যে গলা কাটছে, ওই যে গলা
এই
হ হ
কাটছে,
গলায় এরকম কেটে দিয়েছে আসিয়ার?
হ
ওই দেখো
তুমি তুমি দেখিছো?
হুম আল্লাহ রে, কেমন করতেছে দেহে।
হ্যাঁ ও কাছে ছিল, কয় কাটিয়ে দেছে।
এ নাও, এই যে তুমি কিছু কিনে খাইয়ে নে, ধরো নাও কিছু মিষ্টি টিষ্টি কিনে খাইয়ে নে, ঠিক আছে?
ওই যে আল্লাহ, কেমন খুশি আছে,
যেটা আমার আমার দেশে দে
ওরে আল্লাহ খুশি আছে রে। পরে দিছেন, পরে দিছেন, পরে গালে দিছেন, পরে গালে, পরে দিছেন।
এ তুমি রোজা নেই? তুমি রোজা নেই?
ওই ইফতারি করতেছে।
এত ওর মার জন্য কান্নাকাটি করতেছে না?
দুই রাত কান্দিছিল
গরের মানে আমি রাখতেছি, কি হবো রাত্রি খালি কান্দ।
রাত্রি কান্দে, বুক দুধ খায় তো, রাত্রি কান্দে।
তুমি কি আসিয়ার বোন? তুমি?
হ্যাঁ, এই জেলো মাই যে, জেলো মাই যে
এটা হলো মাইজি।
আরে ছোটটার এই দাও,
ছোট, ছোটটা হ্যাঁ হ্যাঁ
ও, এও কি আসিয়ার আপন বোন?
হ্যাঁ হ্যাঁ,
আপন বোন, ওই যে কাঁদতেছে, যে বাবা আসিয়ার কথা কইছে, ওই যে কাঁদছে,
আপন বোন।
ও আচ্ছা,
ওই একটু ভালো হয়েছিল, যাহা তা কই মনির ওই
আরে এইটুকু হলো ভাই।
আসিয়া কি ওর ছোট না বড়?
হসপিটালে দেখে ওই গড়া আছে
আসিয়া ছোট, ছোট আসিয়া
ছোট, এই তো বড়, এই তো বড়, হ্যাঁ এই তো বড়, এই তো বড়।
আসিয়া তোমার ছোট?
ওই যে কাঁদতেছে।
আপনি কান্দেন না বাবা, আপনি কান্দেন না, দোয়া করেন, আসিয়ার জন্য দোয়া করেন।
আরে
একটু রাত ভরে ঘুমায় না বুঝছেন।
মনি, এখন মনির কথা মনে পড়েছে রে, এখন মনে পড়েছে, এখন মনে পড়েছে মনির কথা।
এইটুকু মা না এখন মনে হচ্ছে আজ কয়েকদিন পরে
এখন ওর মনে পড়ে,
উনি তো ঢাকায় ছিল আসিয়ার সাথে মনে হয়।
হ্যাঁ, ঢাকা ছিল। আমি শুক্রবার আমি রাত একটার সময় বাড়ি নিয়ে চলে এসেছি।
ছিল তাই।
ঢাকা ওইরকম মনে করেন এক চলে যায়, নিয়ে চলে আসি।
একটা সময়
ঢাকার বাজার আর গেলি কনে খুঁজে পাবা না।
তার মা গুলো না যে তালাশ করে পারলাম।
আর নিচু বো।
কান্দে না, কান্দে না।
ভাবি রে,
কি কব ভাই?
ভাবি রে,
কান্দি না ভাই।
ভাবি রে, আল্লাহ, ওরে সাহেব,
ভাই চুবো ভাই। সাইম কো, সাইম এই যে, এই যে সাইম,
আমার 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 মনে কো।
এই যে, এই যে, এই যে, এই যে
এই যে, এই।
এই যে এই যে এই যে আপনার, এই যে
আলামিন, এই যে, এই যে, এই যে আলামিন, এই যে, এই যে।
আপনার কিছু লাগলে আপনি ওষুধ টষুধ বা সাবান সাবান লাগলে কিনে নিয়ে নেন। হ্যাঁ, একটা উনারা আপনারা দেখে শুনে একটা চোখে চোখে রাখেন। তাহলে থাকেন, আমি আবার আসবানে। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আবার আসেন।